Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে আটটা, আর আমরা ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি। আর উঠেই দেখো আমি আগে বিছানা টিছানাগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কিন্তু আমিও ফ্রেশ হব, মাম্মামও ফ্রেশ, মাম্মামকেও ফ্রেশ করব। তো এখানে দেখো আমি গুড়গুড়িকে ব্রাশ করানো শুরু করিয়ে দিয়েছি। আর ব্রাশ করানোটা ওর কাছে একটা বিশাল ঝকমারি ব্যাপার, ওর সবসময় পেস্টে ঝাল লাগে, যদিও ওকে কিন্তু বাচ্চাদের যে পেস্টটা সেটা দিয়েই কিন্তু আমি মানে ইউজ করি, বাট ওর কিন্তু সবসময় ঝাল লাগে। আর এই দেখো ওর ডান্স তো আছেই, সেটা সবসময় চলতে থাকে। আর এখন ওকে ক্রিম ট্রিম মাখিয়ে চুল বেঁধে একদম রেডি করে দিয়েছি। এবার আমিও চটপট ফ্রেশ হয়ে নেব, নিয়ে কিন্তু নিচে যাব। আর নিচে গিয়ে তো জানোই রান্না বান্না এগুলো শুরু করতে হবে। আর এই যে আমি নিচে এসে কিন্তু অলরেডি আমার চা খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর এদিকে মাম্মাম কিন্তু বসে বসে এখন ঘুম থেকে উঠেই আগে ড্রয়িং করা শুরু করে দিয়েছে। আমি বললাম তাহলে তুমি ড্রয়িং করো, ওর ব্রেকফাস্টটা আমি এবার রেডি করি। আর ব্রেকফাস্টে ওকে আমি ব্রেডটাই আজকে দিচ্ছি। দেখলাম মাম্মাম গরম মানে পাউরুটিটা যদি গরম থাকে তাহলে কিন্তু ও খেতে ভালোবাসে, কিন্তু স্কুলের টিফিনে যখন ঠান্ডা হয়ে যায় ও আর খেতে চায় না। তো ওই জন্য একটা ওকে জেলি দিয়ে দিচ্ছি, আর দুটো ওকে দেবো বাটার দিয়ে, আর একটু কলা দেবো। তো এইটা আপাতত ও এখন খাক। আবার এই পাউরুটির কী বলতো ধারগুলো খেতে চায় না, ও সব ফেলে দেয়, যার জন্য না বেশিক্ষণ পাউরুটিটা পেটে থাকেও না। তো এখন এটা তো আপাতত দিই, পরে চিন্তা ভাবনা করে দেখবো অন্য কিছু যদি দেওয়া যায় ওকে। তো আপাতত এটা এখনও আগে খাক, এই আর কি। আর এদিকে রান্না বান্না তো শুরু হবে, মা বাজারে গেছেও, মা বাজার থেকে আজকে ইলিশ মাছ আনবে। আর মানে আজকে রান্নাবান্নাগুলো একটু অন্যরকম করার কথা ভেবেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখো এখানে দুটো ছানাপোনাকে আমি পড়াতে বসিয়ে দিয়েছি, দুজনকে নিয়ে আজকে বসেছি। তো এদেরকে পড়াশুনো করিয়ে নিয়ে তারপর কিন্তু আমি রান্নার দিকে ঢুকবো। তো যেটা তোমাদের বলছিলাম, আজকে আমার নন্দাইয়ের থাকার কথা ছিল, তো যার জন্য জামাইবাবু আমার হাতের ফ্রাইড রাইস, চিলি চিকেন বা বিরিয়ানি এই ধরনের যে কোনো খাবার খেতে খুব ভালোবাসে। তো জামাইবাবু যেহেতু কাজ পড়ে গেছে চলে গেছে, ওই জন্য বিরিয়ানি চিলি চিকেন এসবের দিকে আর গেলাম না, কারণ জামাইবাবুই যদি না খেতে পারে আমরা খাবো সেটা একদমই ভালো দেখায় না। তো সেটা ক্যান্সেল করে দিলাম। আর দিয়ে কিন্তু এখন দুপুরের জন্য আমি দেখো মুগের ডাল একটু ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আর একটু আলু পটল সোয়াবিনের তরকারি করব। আর এদিকে দেখো মা বাজার থেকে নিয়ে এসছে দুটো বিগ সাইজের ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজা হবে, মাছের তেল দিয়ে খাওয়া হবে, আর ইলিশ মাছ ভাপা করব, ঠিক আছে। আমাদের বাড়িতে ইলিশ মাছ হলে কিন্তু আর কোনো কিচ্ছু লাগে না এক্সট্রা আইটেম, জাস্ট ইলিশের মানে ভাজা, ভাপা বা ঝোল এই দিয়েই কিন্তু সবার খাওয়া হয়ে যায়। আর এই নিরামিষ করে একটা তরকারি, এই আলু পটল সোয়াবিন আর ডালটা করা হচ্ছে মেনলি মাম্মামের পাপার জন্য, কারণ ও সোমবার করে নিরামিষ খায়, ওই জন্য ওর জন্য নিরামিষ আইটেমটা করা হচ্ছে, না হলে কিন্তু লাগতো না। আর মা দেখো এদিকে আমাদের সকালের ভাত রেডি করছে, মানে আগের দিন রাতের ভাত ছিল সেটাকেই সব পেঁয়াজ কুচি, তারপর তরকারি মানে একটু আলু টালু সব দিয়ে তরকারির মা একটা মাখে সুন্দর করে সর্ষের তেল টেল দিয়ে, খুব ভালো লাগে, লঙ্কা কুচি সব দিয়ে মাখে, ওটা আমি আর মা দুজনে খাবো। আর এদিকে আমি কিন্তু এখন আলু পটল সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি।
ভালো করে মশলাটা কষাচ্ছি। আর মশলার মধ্যেই কিন্তু আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছি একবারে পেস্ট করে, তাই সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে। জাস্ট নামানোর আগে একটু ঘি দেবো, ব্যাস তাহলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। হ্যাঁ, আর তো যেটা বলছিলাম নন্দাই চলে গেছে, তো যার জন্য আজকে আর সেই আইটেমগুলো হলো না, নাহলে রাত্রিবেলা কিন্তু আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন হওয়ার কথাই ছিল। আর আমার কি বলতো, সবাই এলে নিজের হাতে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে, আমার কোনো অলসতাও লাগে না, রাগও হয় না। আমি সবাইকে খাওয়াতে রান্না করে খুব ভালোবাসি, আর আমি বিশেষ করে ওই ধরনের রান্না খুবই পছন্দ করি করতে। আর এখন দেখো মা এখানে ইলিশ মাছগুলোকে কেটে ফেলছে। ইলিশ মাছের দেখতেই পেলে ধারের থেকে দুটো সাদা সুতোর মতো বের করলো, ওটা কিন্তু অবশ্যই বের করতে হয়, না হলে কিন্তু ইলিশ মাছ খেলে অনেকেরই আছে সহ্য হয় না, পেট খারাপ হয়। তো ওই জন্য মাছের কিন্তু ওই দুটোকে আগে ফেলে দিতে হয়, না হলে কিন্তু পেট খারাপ অবশ্যই হয়। আর এখন দেখো সব মাছগুলো মা সুন্দর করে কেটে নিচ্ছে। আর মাছগুলো কিন্তু গোটা অবস্থাতেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু ইলিশ মাছ ধুতে নেই, তাহলে ইলিশ মাছের যে গন্ধটা সেটা কিন্তু চলে যায়। ওই জন্য আমি ভালো করে আগে ধুয়ে দিয়েছি। আর এখন মার এটা কাটা হলে তারপর নুন হলুদ মাখাবো। আর মাছটা যে ভাজা মাছটা হবে আর কি, ওটা কিন্তু আগে আগে করব না, ওটা মাকে জাস্ট বললাম যে তুমি একদম খাবো যখন তার আগে আগে ভাজবে, তাহলে মাছটাও গরম থাকবে, ভাতও গরম, আর গরম গরম মাছের তেল, উফ আর কথা নেই। আজকে দুপুরের মেনু পুরো জমে যাবে, একদম জমে ক্ষীর। রাতের মেনুও জমে ক্ষীর হয়ে যেত, কিন্তু জামাইবাবু যেহেতু চলে গেছে, বাট ওই জন্য আর আমাদের অ্যারেঞ্জমেন্ট সব বৃথা। আমারও মন খারাপ, জামাইবাবুরও মন খারাপ, সবারই মন খারাপ হয়ে গেছে। একটা এক্সাইটেড ছিলাম যে রান্নাবান্না করবো, খাওয়াবো, সেটা যদি না হয় যাক কী আর করা যাবে, পরে কখনো আবার আসবে ওরা, তখন খাওয়াবোই। আমি দিদিরা এলে আমি যদি থাকি আমি চেষ্টা করি কিছু না কিছু করে ওদেরকে খাওয়াতে। তোমরা হয়তো আমার ব্লগ দেখে জেনেছো বা আগামী দিনেও জানতে পারবে। তো যাই হোক, এবার আমি কিন্তু এখানে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, জিরে শুকনো লঙ্কা দিয়ে মুগের ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এবার ডালটা হয়ে গেলে আমার আর কিন্তু মাছটা বাকি আছে, মাছটা করে ফেলবো, তাহলেই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর মাম্মামের কোনো সাড়া পাত্তাই নেই, কেন বলো তো, দাদাকে পেয়ে গেছে তো, সারাদিন একা একা থাকে, আর পেয়ে গেছে আজকে দাদাকে, আর সারাদিন চুটিয়ে খেলছে। মাম্মাম একটু কম পড়াশুনো করবো, তো আমিও কমই একটু পড়ালাম, সবসময় বাচ্চাদের প্রেশার দেওয়াটা ঠিক নয়। তো ও এখন চুটিয়ে খেলা করছে। আর এদিকে কিন্তু আমি মাছ ভাপাটার প্রিপারেশানটা দেখো তৈরি করছি। কি করছি আমি কিন্তু মাছটাকে নুন হলুদ মাখানোই আছে, এর মধ্যে সর্ষে আর লঙ্কার পেস্ট আর হলুদ, সামান্য দু চার দানা চিনি, নুন, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা, এই দিয়ে কিন্তু ভালো করে মাছটাকে মাখবো। আর সামান্য জল দেবো, ওই আর কি মিক্সিতে যে সর্ষেটা ছিল সেটা ধুয়েই একটু জলটা দেবো। আর এখন আমি একটা সমস্যায় পড়ে গেছি, এই টিফিন কৌটোটা হয়ে যাচ্ছে ছোটো, আমি ঠিক করে মাখাতে পারছি না মাছগুলো। তাই মাকে বললাম তুমি বড় টিফিন কৌটো আমায় খুঁজে এনে দাও, নাহলে আমি এরমভাবে রান্না করে শান্তি পাবো না। তো মা এখন টিফিন কৌটো খুঁজতে গেছে। আর এই টিফিন কৌটোটা স্ট্যান্ডের ওপর বসাতে হবে কড়াইতে জল দিয়ে।
তো মা আনুক টিফিন কৌটোটা, আমি তারপর কিন্তু এই মাছটাকে আমি চেঞ্জ করে ওই কোটোতে ট্রান্সফার করব, কারণ বড্ড গায়ে গায়ে হয়ে যাচ্ছে, এইভাবে রান্নাটা ঠিকঠাক হবে না, সব মাছগুলো আর কি তাহলে ঠিকঠাক তাপ পাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো ও আর একটু জিরের গুঁড়ো কিন্তু আমি দিলাম, কারণ এটা বলতে মনে ছিল না, একটু জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এই দেখো বড় টিফিন কোটো মা নিয়ে এসছে, এর মধ্যে ট্রান্সফার করে আমি কড়াইতে কিন্তু স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি। আর পাশে হচ্ছে ভাত, ঠিক আছে? তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো।
এখন ঘড়িতে সময় হচ্ছে দেড়টা মতো বাজে। মাম্মামকে স্নান করিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, ও নিচে গিয়ে দাদাভাইয়ের সঙ্গে আবার খেলা করছে। আর আমি এখন যাবো স্নানে, কাচাকুচি আছে সেগুলো করব, করে তারপরে নিচে যাব। নিচে গিয়ে তারপর খাওয়া দাওয়া। আর আজকে রান্নাবান্না ইলিশ মাছ হলে আর কিছু লাগে না, ইলিশ মাছ ভাজা, মাছের তেল আর ইলিশ মাছ ভাপা, এই রান্না। তবে ডাল আর ওই আলু পটল সয়াবিনের তরকারিটা ওটা মেনলি করতে হয়েছে, নিরামিষ করে করলাম, কারণ ওর পাপা হচ্ছে নিরামিষ খায় সোমবার করে, তো আজকে ওর জন্যই মেনলি নিরামিষটা করলাম, না হলে আর কিছু লাগতো না আমাদের কারোরই। তো এই চলো এখন চটপট করে কাচাকুচিগুলো সেরে চানটা করে নিই, নিয়ে তারপর যাই নিচে, মাম্মামকে খাওয়াবো। তো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এই যে ইলিশ মাছ ভাপা পুরো রেডি, দেখো খুলে ফেলেছি ঢাকাটা, সুন্দর স্মেল বেরোচ্ছে। আর এখানে মা সব ভেজে রেখেছে, মানে ভাজা মাছ খাওয়ার জন্য। এখানে মাছের তেল রয়েছে। তো চলো তাহলে এবার মাম্মামকে খাওয়ানো স্টার্ট করে দিই, পরে কথা হচ্ছে।
আর এই দেখো আমার গুড়িয়া রানীর ভাত নিয়ে বসে পড়েছি, ইলিশ মাছ ভাজা আর মাছের তেল। ও মোটামুটি এটা দিয়েই কিন্তু ভাতটা বেশি খেতে পছন্দ করে। তবে আজকে আমায় বলছে মাম্মা আমি ইলিশ ভাপাও কিন্তু খাবো, তো ঠিক আছে তাই দিয়েই ওকে খাওয়াই।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছে মাম্মাম, আর এখন ওকে খাওয়াবো বনবিটা, খাইয়ে তারপর নিচে যাব। আর আজকে একটু ভেবেছিলাম, দিদিকে বলেছিলাম যে চলো একটু পার্কে যাই বাচ্চা দুটোকে নিয়ে। তো তারপর চিন্তা করলাম আজকে তো রানাঘাটে ভোট, যার জন্য আজকে পার্কে যাওয়াটা সেফ নয়, আর তারপর বন্ধও থাকতে পারে, বলা যাচ্ছে না, ওই জন্য আজকে আর বেরোলাম না। নাহলে ঠিকঠাক ছিল সাড়ে পাঁচটার সময় বেরোবো, বেরিয়ে দুই বাচ্চাকে নিয়ে একটু যাব। কিন্তু তারপর চিন্তা ভাবনা করে ইয়ে করা হলো যে যদি ঘুরে এসে যদি দেখা যায় যে বন্ধ, তখন মুশকিল হবে, ওখানে গিয়ে দেখা যাবে বন্ধ, তখন মুশকিল হয়ে যাবে। আর এই হচ্ছে ব্যাপার। এখন যাব নিচে গিয়ে চা খাবো, সবার সাথে একটু গল্প করবো, কারণ কালকেই তো আবার চলে যাবে, আমার শাশুড়ি মাও চলে যাবে ননদের সাথে। তো ওই জন্য একটুখানি বসে গল্প টল্প করি। আর মাম্মামকেও একটু স্কুলের ব্যাগ গুছিয়ে রেখেছি, কালকে স্কুল রয়েছে, এই যে রেডি পুরো। এবার নিচে গিয়ে একটু পড়াশুনো করাবো, করিয়ে তারপর ও একটু দাদার সাথে খেলা করবে। আর এই আর এদিকে দেখো মাম্মামের কাণ্ড দেখো, এই জামা পরে তার সঙ্গে জ্যাকেট পরেছে, কি পাগল পাগল সাজ। এবার ওটা ছিঁড়ে গেছে ওখানটা, তো ঠিক আছে, চলো তাহলে আর কি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে এই দেখো নিচে একটু তোমাদের খেলার নমুনা দেখাই। দেখো এখন ছোঁয়াছুঁয়ি খেলা হচ্ছে, দুজন দুজনকে দৌড়াদৌড়ি করে ধরছে, আর বাবা ওখানে দেখছে টিভিতে খবর। বাবা বলছে তোরা সর, তোরা সর, আমি দেখতে পাচ্ছি না। আর কে শোনে কার কথা, যেইরম চিৎকার সেইরম দৌড়াদৌড়ি, বাচ্চা একসাথে হলে যা হয়। আর বাবা ওদিকে পাগল হয়ে যাচ্ছে। আর বাবাকে কিন্তু ওদিকে আমি চা করে দিয়ে দিয়েছি, আর এবার আমার চাটা করছি। আর দিদি বললো এখন চা খাবে না, পরে খাবে। আর এখানে দেখো এখন স্টোন পেপার সিজার খেলা চলছে নানা রকম। মাম্মাম আর কি একটার পর একটা দাদাভাইকে বলছে যে দাদা চল এবার এই খেলাটা খেলি, চল এবার ওই খেলাটা খেলি। দেখো স্টোন পেপার সিজার হয়ে গেল, এবার হচ্ছে আরেকটা খেলা ওকে দাদাকে বলছে যে ওটা হচ্ছে দেখো বাস্কেটবল মতো, ওদের ওই টুলটার মধ্যে আর কি ফেলতে হবে বলটা ছুঁড়ে ছুঁড়ে, মানে মাথার মধ্যে ওর মানে আসেও গেমগুলো, আর সেগুলো দাদাভাইয়ের সাথে খেলতে হবে। ও আবার দেখাচ্ছে দাদা এইভাবে কিন্তু ফেলবি। হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। সত্যি বলছি সবাই একসাথে থাকলে কিন্তু বেশ মজাই হয়, না হলে বাড়িটা অন্য সময় পুরো মানে কানা হয়ে পড়ে থাকে, মানে মনে হয় যেন নিস্তেজ চুপচাপ, মাম্মা মাম্মামের মতো, আমি আমার মতো, বাবা বাবার মতো, মানে এইরম টাইপের একটা কীরম লাগে। তারপর মাও থাকে না, যার জন্য এক মানে বাড়িটা কীরম যেন একটা লাগে, ভালো লাগে না। তো সবাই এসছে কিন্তু সত্যি ভালো লাগছে। আর এখন দেখো দুজনের খেলা চলছে। আর এখন দেখো এটা কি হচ্ছে বলো তো, মিউজিক্যাল চেয়ার। মিউজিক্যাল চেয়ার হচ্ছে না, এটা মিউজিক্যাল টুল হচ্ছে। তো এবার মা ভাত বসিয়ে দিয়েছি, মাম্মামকে আবার একটু খাইয়েও দিতে হবে, কারণ সকালে স্কুল রয়েছে, ও তখন ঘুম থেকে উঠতে পারবে না, যদিও ওর একদমই ইচ্ছা নেই, কিন্তু তাও কিছু করার নেই, খাইয়ে দাইয়ে অন্তত সাড়ে দশটার মধ্যে ঘুম পাড়াতে হবে। আর এখন দেখো দিদি আবার সবার জন্য আইসক্রিম নিয়ে এসছে, খাওয়ার পরে খাওয়া হবে। তার মধ্যে মার আর আমার মাম্মামের কিন্তু আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখানে আমাদেরগুলো রয়েছে, তো আমরা এবার খেয়ে নেব। তাহলে চলো, দিনটা বেশ মজাতেই কাটলো, আনন্দ করে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা, আর এখন আমরা পড়বো ঘুমিয়ে, কারণ কালকে মাম্মামের আবার সকালে স্কুল রয়েছে। কটা দিন বেশ ছুটি ছিল, কালকে স্কুল রয়েছে, উঠতে হবে ছটার সময়, যার জন্য। আর আইসক্রিমটা খাওয়ার পরে দারুণ খেলাম, রাত্রিবেলাও তো ইলিশ মাছ ভাপা ছিল, ওগুলো দিয়ে খেলাম। তো আজকের সারাদিনের খাবার দাবারটা জাস্ট ফাটাফাটি, তো খুব মজা হলো খেয়ে আজকে। আর এই তো চলো সাথে থাকো। আমার ব্লগটা কেমন লাগছে প্লিজ যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমাদের রেসপন্সটা পেলে ভালো লাগবে এই আর কি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে কিন্তু আবার আসছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আসছে আর একজন ভালোবাসা দেওয়ার জন্য, নাও ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো। গুড নাইট, লাভ you, ও শুভরাত্রি।
আমার থেকে এখন ও শুভরাত্রি বলছে তোমাদের। ঠিক আছে, তো চলো তাহলে আজকের মতো আসি, টাটা।